ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে সম্মানিত করেছে, তাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা এই কারণেই মানুষ সৃষ্টি করার পর বলছিলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, এ ফেরেশতারা আমার আদমকে সেজদা কর। সকল ফেরেশতা সেজদা করলো, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করলো না। আল্লাহ বললেন, কি ব্যাপার ইবলিস, তুমি কেন সেজদা করো না? আজাজিল, সে বলল, রব্বুল আলামিন, আমার বিবেকে এটা ধরে না। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি হইলাম আগুনের তৈরি আর আদম হইল মাটির তৈরি। মাটি ছেড়ে দিলে নিচের দিকে যায়, আগুন ধরিয়ে দিলে উপরের দিকে যায়। আমি আগুন হয়ে মাটিকে কেমনে সেজদা করি, আমার যুক্তিতে মেলে না। আল্লাহ বলে, আমি আল্লাহর সামনে যুক্তি চলে না। ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আজ থেকে তুই কাফেরদের অন্তর্ভুক্ত, তুই ইবলিশ শয়তান। তো সম্মানিত কিন্তু মানবকে আল্লাহ করেছেন যে ফেরেশতারাও সেজদা করেছেন, কথা বলেন ঠিক কিনা? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে সম্মান দিলে তুমি মানুষকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।